তোমাদের ছাড়া আমরা কিন্তু সম্পূর্ণ না। আজ তোমাদের যদি না পেতাম আমি এই কথাগুলো কাকে বলতাম? দেয়ালকে নয়তো। আবার তোমরাও যদি আমাদের না থাকতে পেতে, তাহলে হয়তো নেই মা বাবার শেখানো, তাদের নানা রকম কাজে ব্যস্ত থাকতে হয়। তাই তোমরা আমাদের কাছে আসো কিছু শিখতে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের পারস্পরিক সম্পর্ক। আমাদের দিন আমাদের দরকার ছাত্রছাত্রী, আর তোমাদের দরকার শিক্ষক শিক্ষিকা। এই দিনটা শুধুই আমাদের, এবং এই দিনটা আমরা আনন্দ করেই কাটাই। রোজকার মতো পড়াশোনা আমরা করি না, ওনার জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করি এবং ওনার প্রতি শ্রদ্ধা জানাতে সবাই ওনাকে একটু ছোট্ট করে প্রণাম জানাও। সবাই প্রণাম জানিয়ে হাত জোর করে প্রণাম জানাও সবাই।
হাত জোর করো, হাত জোর করো সবাই।
ওনাকে শ্রদ্ধা জানালাম আমরা এইভাবে, এবং আমরা এই দিনটি শিক্ষক শিক্ষিকাদের সম্মান করতে পারি এই রকম চিন্তা ভাবনা মনে রাখবো। ক্লাস থ্রি ফোর নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথাটা। তোমরা অনেকে অনেক গিফট এনেছো আমি দেখতে পাচ্ছি, বা অফিস ঘরেও আমাদের আছে।